আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ইনটেক ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস হবে কিন্তু। হ্যাঁ, এটা খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। নিচের দিকে কাজ আর অল ওভার হচ্ছে প্রিন্ট এবং গলাতে কাজ করা। ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড়। এটা একদম প্রিমিয়াম কটন না, এটা কিন্তু আপনার হচ্ছে একটু মিক্স টাইপের, তো মিক্স কটন হবে। সালোয়ারটা সেম, কিন্তু কাপড়টা অনেক দামি এবং হচ্ছে এটা বোম্বাই সিল্ক টাইপের আর কি কাপড়টা। ওড়নাটাও বোম্বাই সিল্কের। তো দেখেন ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা মানে যে পরবে আর যে নিবে সে এক কথায় খুশি হয়ে যাবে। অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস হবে এটা। আমারই অনেক পছন্দ হয়ে গেছে, কেউ না নিলে আমি এটা নিয়ে নেব, কারণ এটা অনেক কোয়ালিটিফুল এবং হচ্ছে দেখতে একদম ইউনিক একটা ড্রেস, কিন্তু নতুন কালেকশন। তো এটার প্রাইস থাকছে, এটার ক্যাটালগটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে দামি কিনা। আমি আসলে ক্যাটালগ দেখাই না, অনেক সময় হচ্ছে আপনারা বোঝেন না। দেখেন ক্যাটালগ দেখলেই বোঝা যায় যে এটা ইন্ডিয়ান কালেকশন। তো যার ভালো লাগবে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস মাত্র 1150, শোরুমে না হইলেও 2500 3000, আমি দিচ্ছি মাত্র 1150 টাকায়, একদম পাইকারি প্রাইজে। হ্যাঁ, এটা আছে দেখেন আরেকটা ড্রেস, একদম কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা এবং নিচের দিকে কাজ, অল ওভার প্রিন্ট করা। হ্যাঁ, এগুলা 1600 টাকার ড্রেস আমি আপনাদের হচ্ছে পাইকারি প্রাইজে দিয়ে দিচ্ছি। যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। রিজেক্টেড ড্রেস যে দামে পাইছেন তার থেকে কমে হিসাবে এগুলা পাইতেছেন। হ্যাঁ, ইনটেক ড্রেস পাইতেছেন। তো এটা পুরোটাতে হচ্ছে কাজ করা আর ওনার দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্যই হচ্ছে 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এটা আমার নিজের চ্যানেল, নির্ভয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। কিন্তু স্যালোয়ারটা সেম, এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়না। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1100 টাকা, একদম ইনটেক এবং ফ্রেশ ড্রেস হবে। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। আর যে আপুরা হচ্ছে বিজনেস করার জন্য একসাথে 20-25 পিস বা 30 পিস ড্রেস নিতে চান, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো হচ্ছে আপনাদের ক্ষেত্রে আরোটা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আর যারা অল্প নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আমি কিন্তু পাইকারি প্রাইসটাই দিচ্ছি। যারা বেশি নেবেন তাদের জন্য আরও কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যেহেতু তারা বেশি নেবেন তো সেই জন্যই। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকছে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা। এগুলো সুতির মধ্যে প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছে এখন। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, নিচের দিকেও সিম্পল কাজ থাকবে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেস ফ্রেশ এবং ইনটেক হবে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র ১০৫০ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।